আজকে ওই কেরালার একটা মানুষ দেখি তো জায়গা, হাওড়া গেতাম খড়গপুর থেকে, হাওড়া ডাউন গাড়ি করমন্ডল ঢুকলো, মাংস মাছ এত বেড়ে গেছে, ওগুলো নিয়ে আপ করমন্ডলে যে গাড়িটা আসবে তাদেরকে দিয়ে দিল, ওদের পরিচয় আছে ম্যানেজার দিয়ে পয়সাটা নিয়ে গেল। তাহলে ওই খাবারগুলো চেন্নাই চাপিয়েছে, চেন্নাই থেকে হাওড়া দাদা 1.5 দিনের রাস্তা এসে গেছে, আর ওগুলো আছে খাবারগুলো, সেগুলোকে আবার এগুলো এরা ক্ষতি করছে। তাও গাড়ির খাবার সব থেকে নিম্ন মানের কেন হবে না? এই যে চা দেয়, আমার মনে হয় তো 3 টাকা খরচা হয়, 1 টাকা বড় জোর খরচা হ্যাঁ।
ওই চায়ওয়ালাকে বলছিলাম তো।
1 লিটার দুধে ওরা যে মাদার ডেয়ারি যে দুধটা, 1 লিটার দুধে ওরা 200 কাপ চা বানায়, দুটো ক্যান, মানে ওদের ক্যানটা যে 100 কাপ চা ধরে দুটো ক্যান বানায়। গাড়ির চা খালি গরম পানি আর কিছুই না। আর ওরা দেবে কোথা থেকে চিন্তা করুন আপনি। এই গাড়িটা কেরালা থেকে শালিমার যাবে, রেল নেবে কত? 75,000 টাকা। যে ট্রেনটা নিয়েছে খাবার যারা বিক্রি হচ্ছে 75,000 টাকা রেলকে দিতে হবে, কোথা থেকে তুলবে? ওই জল খাওয়াবে না কি খাওয়াবে আমাদের ক্যান্টিনের মালিককে? 75,000 টাকা দিতে হয়। আগে 60,000 ছিল, লকডাউনের পরে বাড়িয়ে দিয়েছে, 75,000 টাকা দিতে হবে। আপ ডাউন 1.5 লাখ টাকা দিতে হবে, কোথা থেকে দেবে? তাহলে কত সেলিং করলে কত লাভ হলো? 1.5 লাখ টাকা উঠবে, তারপরও স্টাফ আছে, চিন্তা করুন।
বলটা আমাদের কমিশন হিসেবে বিক্রি করতে ওটা 20 টাকা।
হ্যাঁ, ওদের তো কমিশন, ওদের কোনো দোষ নেই। ওরা 100 টাকা বিক্রি করলে 11 টাকা পায়, এখন 12 টাকা করেছে। আমি জানি সব, ওদের আমার সঙ্গে তো পরিচিত অনেকদিন আগে বন্ধু বান্ধব আছে, ওরা তো বলে, ওদের কোনো দোষ নেই। আমি বলছি যে রেল যে সিস্টেমটা নিয়ম করে, এদিকে বলছে যে তোমরা ভালোভাবে যাও, তোমাদের যাত্রা, হ্যাঁ গরু গাধার মতো করে সব আরএসি ফারএসি দিয়ে দিচ্ছ, একটা রিজার্ভেশন সিট, কনফার্ম সিট, মনে করো এখানে একটা মেয়ে আছে বাচ্চা নিয়ে বা একটা অসুস্থ মানুষ আছে, আর সেখানে তুমি তো জানো না, তুমি মানে এখানে সিটে সেখানে আরএসি ঢুকিয়ে দিলে, এমন একটা লোককে ঢোকালে সে লোকটা ওই বয়স্ক অসুস্থ মানুষটাকে হয়তো ডিস্টার্ব করছে, তাহলে সেই লোকটা, তাহলে যে লোকটা কষ্ট করে যাচ্ছে কেন, সে তো ওয়েটিং লিস্ট নয়, আরএসিও নয়, তা তো কনফার্ম 3 মাস আগে থেকে, তুমি সেখানে কেন ঢুকে দিলে আরএসি? প্রত্যেকটা ট্রেনে দেখি ঝগড়া হয় এরকম। সে বলছে আমার কনফার্ম, এক লোক বলছে এখানে আমার আরএসি আছে, হাবা হাবি সিট গুলোকে মারামারি করছে। প্রত্যেক দিন আমি দেখি ভাইজান দু লোকের ঝগড়া। আর কি হয়েছে? না দাদা দেখো না টিকিট আমার কনফার্ম টিকিট আছে, আর এ বলছে আরএসি আছে। আরে আরএসি তো রেল দিয়েছে, ও কি করবে? ঝগড়া করে ওর সঙ্গে করে লাভ কি হবে? না দাদা আমার তো কনফার্ম সিট। আরে কনফার্ম সিট বুঝতে পারছি, ওরও তো আরএসি আছে, ও তো বিনা টিকিট নয় বা জেনারেল বগির টিকিট নিয়ে আসেনি, হ্যাঁ ওকেও তো সরকার টিকিটটা আরএসি দিয়ে দিয়েছে, ও ওই সিটেই আরএসি বানিয়ে দিয়েছে, 30 নম্বর সিটেই আরএসি। এবারে কি করবে, দুজনে মারপিট করছে।
মেন হচ্ছে রেলমন্ত্রী
গাদ্দার গাদ্দার, পুরো চিটিং বাজি। আপনি চিন্তা করুন, 5 বছর আগে মাঠ থেকে সরষে উঠলে 50 টাকা কিলো পাইকারি রেটে কিনে আনতো, তাহলে 50 টাকা পাইকারি রেট হলো সরষে তেল কত ছিল? 100 টাকা লিটার। আজকে সেও সরষে সেই মাঠ থেকে 50 টাকায় কিনছে পাইকারি রেট, 200 টাকা সরষে তেল ভালোটা।
রেট হচ্ছে 100।
তাহলে বাকি টাকাটা কোথায় গেল? 200 টাকা কেন হয়ে গেল আজকে? সরষের দাম তো 100 টাকা হয়নি, 50 টাকা থেকে।
না না, ঠিক আছে, তখন সূত্র কথা তো।
আমার দিন মজুরি, আপনার দিন মজুরি কই 200 টাকা থেকে তো 500 টাকা হয়নি, বাড়েনি, 250 টাকা আছে। সরষের তেলের দামটা কেন বেড়ে গেল? পেট্রোল ডিজেলের দামটা কেন বেড়ে গেল?
না না,
মমতা ব্যানার্জি কি বলছে? আমি মেয়েদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, মেয়েরা খুব খুশি, মমতা দিচ্ছে। বাবা, জানেন পশ্চিমবাংলা দেনা কত? আপনার মাথা, এর মাথা, সবার মাথায় 50 লাখ টাকা করে দেনা।
হ্যাঁ, যে জন্ম হচ্ছে তার নাকি 9,000 টাকা জমা।
কয়েক মানে তাহলে চিন্তা করুন, টাকাগুলো মমতা ব্যানার্জি শোধ দেবে কোথা থেকে? ওর বাবার টাকার গাছ আছে নাকি? হ্যাঁ, আরে সত্যি কথা তো। আজকে সিঙ্গুরে টাটা ন্যানোর মতো অত বড় একটা কোম্পানি এলো, তাকে হতে দিল না, ভাগিয়ে দিল ইচ্ছা করে। ও দেখেছি কি, ওখানে যদি টাটা ন্যানো কোম্পানি হয়ে যায় তাহলে কোটি কোটি লাখ লাখ মানুষ পশ্চিমবাংলা আরো অনেক কোম্পানি ওই কোম্পানিকে দেখে আসবে, ওখানে সব চাকরিতে যদি ঢুকে যায় তাহলে আমার পার্টি ফান্ডে 10 লাখ টাকা দিয়ে কেউ ঢুকবে না।
কোটি কোটি মানুষ চলে যাইতে।
তো এই কি যেন তেন করে হলেও শালা ভাগাতে হবে, না ভাগালে আমার পার্টি আর চলবে না। ইচ্ছা করে ভাগিয়ে দিল, শেষ করে।
বলেছিল 1 লাখ টাকায় পশ্চিমবাংলাকে গাড়ি
আজকে আপনাদেরকে কেন ট্রেন ভরে কেরালা যেতে হচ্ছে? আমাদের পশ্চিমবাংলায় কিসের অভাব আছে?
তা শুনলো না, গুজরাট নিয়েছে 1 লাখ
না না, ঠিক আছে, কথা তো।
আমার জায়গা আছে।
টাকায়।